Utu fo shata, shi to fo shata, yungo. Ti po asha, shung fo ata, shi tu ma, ishu to pa iska, tu pu wa ta ki.
এটার মানে কি আমরা জানতে পারি না?
মানে জানে আমার ভাতিজা ইউটিউব চ্যানেল করলে আপনারা তার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
You push push to pa iski.
জোস।
Hello guys, back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকের মূলত আমার ভিডিওটা নিয়ে আসার কারণ, আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা নিয়ে আসার মূল কারণটা কি। তো ওইখানে চলেন সরাসরি। এখন যে আমাদের আঙ্কেলের সামনে চলে এসেছি, আঙ্কেল আপনাদেরকে কিছু ভাষা শোনাবে। তো আঙ্কেল শোনান।
Utu fo shata, shi to fo shata, yungo. Ti po asha, shung fo ata, shi tu ma, ishu to pa iska, tu pu wa ta ki.
তো আঙ্কেলের ভাষা অনেক ভালো লাগে, তাই আপনাদের
এটার মানে কি আমরা জানতে পারি না?
মানে জানে আমার ভাতিজা ইউটিউব চ্যানেল করলে আপনারা তার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
You push push to pa iski.
জোস।
তো আঙ্কেলের
তো আপনি যে ভাষাটা, আঙ্কেল, আপনি যে ভাষাটা শিখছেন, এই ভাষাটা, <laughs> আচ্ছা, ঠিক আছে, আপনি যে ভাষাটা শিখছেন, চায়নাতে আপনার কত বছর লাগছে ভাষাটা শিখতে?
নিজে জানি না। 2 বছর লাগছে।
2 বছর।
ছবি দেখে দেখে শিখে লাইছি।
আচ্ছা, আচ্ছা। তা আপনার ট্যালেন্ট, আপনার যোগ্যতায়।
আর এটা আঙ্কেলের ট্যালেন্ট। আঙ্কেল, আপনার তো ছবি দেখেন হুদাই, ছবি দেখার মধ্যে ট্যালেন্ট থাকতে হবে।
ট্যালেন্ট থাকতে হবে।
ছবি দেখতে দেখতে এই ট্যালেন্টটা করে ফেলছে।
ইংরেজি ভাষা বলে ওঠে, ঠিক আছে?
তো
চায়না দিয়ে ওঠে।
মানুষ চাইলে, আঙ্কেল বোঝাতে চাইছে যে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, দেখে দেখে শিখে শিখে। ঠিক আছে, আর কিছু?
না, আমার কিছু বলার নাই। আপনারা শিখতে চাইলে কমেন্ট করবেন, আঙ্কেলের কাছ থেকে শিখাই দেবো।
হ্যাঁ, ভাষা শিখিয়ে দেবে, কোনো সমস্যা নেই, যে ভাষার কোনো মানে হয় না।
মানে হয় না।
<laughs> ঠিক আছে। Mister Jahan Khan from Bangladesh.
সব নষ্ট মূল।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000।